ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, যখন নামাজের সময় হয়ে যায়, নামাজের জন্য তোমাদেরকে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে তোমাদেরকে যখন আহ্বান করে, তোমাদেরকে ডাকতে থাকে, তোমরা তার ডাকে সাড়া দাও, নামাজে উপস্থিত হয়ে যাও, আল্লাহ তাআলার স্মরণে তোমরা প্রতিযোগিতা করো, একে অন্যের আগে কার আগে কে মসজিদে পৌঁছাবে এই প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যাও। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, তোমাদের হারাম কাজগুলি তো বন্ধ করে দিবাই, সঙ্গে সঙ্গে তোমাদের জন্য যে আমি হালাল ব্যবসার ব্যবস্থা করে রেখেছি সেটাও তোমরা সাময়িকভাবে আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য বন্ধ করে দাও। বিশেষ করে জুমার নামাজের জন্য, জুমার জন্য এই আয়াত নাজিল হয়েছে, ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর হুকুম পালনের জন্য ধাবিত হও এবং তোমাদের যে হালাল বৈধ ব্যবসা আল্লাহ তাআলা তোমাদের জন্য হালাল করেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, এই বৈধ ব্যবসাকে তোমরা খানিকের জন্য বন্ধ করে দাও। কার হুকুম পালনের জন্য? আল্লাহর হুকুমের পালনের জন্য। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন তোমাদের নামাজ আদায় হয়ে যাবে, নামাজ পালন করবে, নামাজ তোমরা আদায় করবে, নামাজ আদায়ের পরক্ষণেই তোমাদের জন্য দায়িত্ব হলো ফাংতাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এই জমিনের মধ্যে হালাল রিজিক অন্বেষণের জন্য, জীবিকা উপার্জনের জন্য তোমরা এই জমিনের মধ্যে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী ছড়িয়ে যাও। নামাজের জন্য আসা যেমন আল্লাহ তাআলার হুকুম, নামাজের পরবর্তীতে এই মসজিদ থেকে রিজিক তালাশের উদ্দেশ্যে বের হয়ে যাওয়া, রিজিকের জীবিকা নির্বাহের জন্য এদিক সেদিক ছুটাছুটি করা, এটা কার নির্দেশ? আল্লাহ তাআলার নির্দেশ। এজন্য বিশ্বনবী বলেছেন, কাসবুল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা, প্রত্যেক ফরজ নামাজের পরে হালাল ইবাদত, হালাল উপার্জনের জন্য এই জমিনের মধ্যে ঘোরাফেরা করা, এটাও আল্লাহ তাআলার হুকুম, এটাও এক ধরনের ফরজ ইবাদত। ডাক দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা অনেকেই তাওয়াক্কুল করি, বসে থাকি যে নামাজ কালাম তো করতেছি, দেখি আল্লাহ তাআলা ফয়সালা করে কিনা। তো আল্লাহ তাআলা করবে, আল্লাহ রাব্বুল আলামিন করবে, কিন্তু আপনার অস্তিত্ব বাকি থাকবে না। যারা শ্রম দিবে আল্লাহ তাআলা তার শ্রম অনুযায়ী তাদেরকে আল্লাহ তাআলা রিজিক দান করবেন। এই জন্য এই বিশ্বাস মানুষের মধ্যে না থাকলেও পশু পাখির মধ্যে আছে, যার কারণে যখন ফজরের আজান হয় পাখিরা কিচির মিচির করে এরা নিজের বাসা থেকে বের হয়ে যায় রিজিক তালাশের জন্য। এরা আল্লাহর উপরে, আল্লাহ তাআলা এদেরকে খাওয়াবে, আল্লাহর ওয়াদা। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে যত ধরনের জীবজন্তু আছে, প্রাণী আছে, প্রত্যেক জীবের আহারের দায়িত্ব, তাদের খাদ্যের দায়িত্ব, তাদের খাবারের জিম্মাদারি কার কাছে? আল্লাহ তাআলা তাদেরকে খাওয়াবেন। এই বিশ্বাস থাকার পরেও পাখিরা তাদের যে বাসস্থান সেটা ত্যাগ করে, বাসা থেকে বের হয়ে যায়। কিসের তালাশে? রিজিকের তালাশে। আল্লাহ তাআলা তাদেরকে যখন তারা আবার ফিরে আসে সন্ধ্যায়, তাদেরকে ভরা পেটেই তাদের ঘরে ফেরত দেন, তাদেরকে খালি পেটে তারা আল্লাহ তাআলা কি করেন না, ঘরে ফিরান না। সুতরাং মুসলমানের আকীদা হওয়া উচিত যে আমি আল্লাহর হুকুম পালনের জন্য যেমন পাঁচবার মসজিদে আসলাম, আল্লাহর হুকুম পালন করলাম, ঠিক এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পরক্ষণেই মসজিদে বসে থাকার নাম তাওয়াক্কাল না। আমি আমার কর্মস্থলে গিয়ে কর্ম করে হালাল রুজির ব্যবস্থা করা, এটাই হলো আল্লাহ তাআলার হুকুম, এটাই হলো ইবাদত। ডাক দিয়ে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা যারা আল্লাহ তাআলার বিভিন্ন ভাবে অনেক সময় দেখি আমরা এই আল্লাহর হুকুম পালন করি, করার পরে মনের মধ্যে এমন একটা চেতনা জাগ্রত হয় যে আমি তো এই সমাজের মধ্যে যে সবচেয়ে বড় নাফরমান, হ্যাঁ, যারা আল্লাহ তাআলার হুকুম মানে না, হালাল হারাম যাচাই করে না, হ্যাঁ, তার চেয়ে আমি তো অনেক সামনে অগ্রসর হয়ে আছি, আমি তো অনেক দূরে গিয়ে আছি। তো আল্লাহ তাআলা দেখলাম যে বিপদ আপদ বালা মুসিবত, হ্যাঁ, শুধুমাত্র আমাকেই দেয়, আর যে আল্লাহর হুকুম মানে না, জীবনে আল্লাহ তাআলার হুকুম মানতে তাকে দেখি নাই, সেই লোকটা তো কখনো দেখি নাই তার ঠান্ডা জ্বর সর্দি কাশিও কখনো তার হয় না। আমার ঘরের মধ্যে দেখলাম যে অসুখ বিসুখ ছাড়েই না, একটার পর একটা লেগেই আছে। সুতরাং যাদের মনের মধ্যে এইরকম একটা অবস্থা তৈরি হয়, তারা আপনারা একটু খেয়াল রাখবেন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন, যখন কোন মুমিন বান্দারা বিপদের মধ্যে পতিত হয়, মুসিবতের সম্মুখীন হয়, আর এই মুসিবতের মধ্যে পড়ে যখন তারা আল্লাহ তাআলার দেয়া মুসিবত মোকাবেলায় ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন একদিকে তাদেরকে যেমনি ভাবে মুসিবতের কারণে তাদের গুনাহমুক্ত করে দেন, অপরদিকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণের কারণে তাদের জন্য আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে অগণিত অসংখ্য পুরস্কারের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দেন। সুতরাং যে ব্যক্তি মুসিবতে পড়বে, মুসিবতে পড়ার পরে ধৈর্য ধারণ করবে, তার পুরস্কার হলো কয়টা? দুইটা। আর যারা নিরাশ হয়ে যাবে, আল্লাহ তাআলাকে দোষারোপ করবে, তারা যেমনি ভাবে মুসিবতের মধ্যে একভাবে সে আযাবে গ্রেফতার হইল, অপরদিকে আল্লাহ তাআলার নাশুকরি করার কারণে, অধৈর্য হওয়ার কারণে সেই ব্যক্তি তার পরবর্তীকালের জীবনের জন্য যে পুরস্কার আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, সেই পুরস্কার থেকেও সে বঞ্চিত হয়ে গেল। সুতরাং মুমিন ব্যক্তি যদি তার পায়ে একটু কাটার আঘাতও খায়, আল্লাহ রাব্বুল আলামিন এই পায়ের আঘাতের কারণে, সামান্য কাটার খোঁচার কারণেও তার গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন। সুতরাং নিরাশ হওয়া যাবে না, আশা রাখতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আল্লাহ তাআলার এই রহমত থেকে, দয়া থেকে নিরাশ হইও না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তোমরা তোমাদের আস্থা ভরসা, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার পরবশ হয়ে আল্লাহ তাআলার হুকুম পালন করো।
এজন্য যদি তোমরা আল্লাহ তাআলার হুকুম পালন করতে গিয়ে ধৈর্যের পরিচয় দাও, এই ধৈর্যের পুরস্কার দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং প্রিয় ভাইরা আমার, আমরা মনে করি শুধুমাত্র মসজিদে বসে থাকার নামে ইবাদত। মসজিদ থেকে বের হওয়ার পরে আপনি যখন কোনো অন্যায় দেখলেন, এই অন্যায় থেকে একজনকে বিরত রাখার নামও ইবাদত। মসজিদে বসে বসে যতক্ষণ নামাজ পড়লেন, যেই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় আসলো, ঠিক আপনি যখন অন্যায় দেখে অন্যায় কাজে বাধা প্রদান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এজন্য আল্লাহর হুকুম পালনে যেমন সওয়াব, আল্লাহর নিষেধাজ্ঞা থেকে নিজে বিরত থাকা, অন্যকে বিরত রাখাও ইবাদত। এই ইবাদত যতক্ষণ পর্যন্ত আমরা এটাকে ইবাদত মনে করব, ততক্ষণ পর্যন্ত আমাদের সমাজের এই ভারসাম্য, সমাজের মধ্যে সব ধরনের অশ্লীলতা, সব ধরনের যে সমস্ত কাজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন নাখোশ হন, আল্লাহ নারাজ হন, সমাজের উপরে আযাব গজব আসে, সেই সমস্ত আযাব গজব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন, সমাজের সকলকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এটা হলো আমার মাধ্যমে। কারণ গুনাহ যখন কোনো ব্যক্তি করে, গুনাহগারের মাধ্যমে ওই এলাকার মধ্যে আযাব গজব নাজিল হয়। গুনাহ করে কয়জন? সমাজে প্রত্যেকে কি গুনাহগার হয়? গুনাহগারের সংখ্যা কম হয়, সমাজে খারাপ লোকের সংখ্যা কম, কিন্তু আযাব গজব তাদের কারণেই নাজিল হয়। যখন আযাব গজব আসে তখন এই ভালো মানুষগুলি কিন্তু এই আযাব গজব থেকে বাদ পড়ে না। এদের কি দোষ? এদের অপরাধ কি? এরা যখন অপরাধীরা অন্যায় করেছিল তাদেরকে বাধা প্রদান করে নাই, তাদেরকে কি করে নাই, কোনোভাবে নিষেধ করে নাই। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা হলো, যখন কোনো আযাব আসবে তখন ভালো মানুষরাও এই আযাবের মধ্যে গ্রেফতার হয়ে যাবে। সুতরাং আপনি অন্য অনেক সময় আমরা গা ছাড়িয়েছি, আমরা বলি যে সে গুনাহ করতেছে, সে খারাপ কাজ করতেছে, এটা তার ব্যাপার, ছেড়ে দেন, এ চলতে থাকুক। কিন্তু সে তো আপনার ক্ষতি করতেছে। সে যখন গুনাহ এরকম ভাবে অনর্গল এরকম ভাবে ধারাবাহিকভাবে গুনাহ করতে থাকবে, এই গুনাহের কারণে সমাজের উপর যখন বিপদ মুসিবত আসবে, এই বিপদে আপনিও পড়ে যাবেন। আপনি নিজে বাঁচার তাগিদে আপনি তাকে গুনাহ থেকে কি করবেন? বারণ করবেন, ফিরায় রাখবেন। এটা আমাদের প্রত্যেকের উচিত। আমরা যদি যে সমস্ত নাফরমান যারা, এদেরকে যদি নাফরমানি থেকে আপনি তাদেরকে ক্ষান্ত করতে না পারেন, আপনি নিজেও অপরাধ না করে তার সমপরিমাণ গুনাহের ভাগীদার হয়ে যাবেন এবং সেই পরিমাণ আযাবের মধ্যে আপনি গ্রেফতার হয়ে যাবেন। প্রিয় ভাইরা আমার, একটি উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো। যখন আমাদের সারা শরীরের মধ্যে সমস্ত শরীর সুস্থ, দেহের মধ্যে কোথাও কোনো ঘাটতি কমতি, কোথাও কোনো দুর্বলতা অক্ষমতা কোনো কিছুই নাই, হঠাৎ করে আপনি লক্ষ্য করলেন আপনার দেহের এক জায়গার মধ্যে ছোট্ট একটা টিউমার হয়ে গেছে। ডাক্তারকে দেখানোর পরে ডাক্তার বলল যে আপনি যদি এই টিউমারটা আপনার শরীরের মধ্যে রেখে দেন, এটার মধ্যে যদি অস্ত্রোপচার না করেন, অপারেশন না করেন, তাহলে এই টিউমার থেকে পুরা শরীরের মধ্যে ক্যান্সার ছড়িয়ে যাবে।
তখন আপনি বাঁচার তাগিদে কি করবেন? আপনি তাকে বলবেন, ডাক্তার সাহেব কাটা লাগে আর বাদ দেওয়া লাগে, যা কিছু করা লাগে আপনি করেন, বাকি এই ছোট্ট টিউমার থেকে আমি আমার সারা দেহের মধ্যে ক্যান্সার ছড়াইতে চাই না। ঠিক যেমনি ভাবে আপনি নিজের অর্থ দিয়ে আপনি ডাক্তারকে বলে রিকোয়েস্ট করে আপনি আপনার শরীরের একটা গুরুত্বপূর্ণ অংশ শুধুমাত্র টিউমারের কারণে কি করে দিলেন? কেটে ফেললেন, বাদ দিয়ে দিলেন। কেন বাদ দিলেন? আপনি স্থায়ীভাবে একটা সুস্থতার জন্য এবং দীর্ঘদিন আপনি যাতে হায়াত পান, এই কারণে আপনি কি করলেন? সাময়িক এই কষ্টটাকে আপনার শরীরের একটা অংশ বাদ পড়ে যাবে, এটাকে আপনি কষ্ট মনে করলেন না। কিসের জন্য? স্থায়ীভাবে একটা সমাধান যাতে হয়, ভালো থাকার জন্য। ঠিক তেমনি ভাবে যারা এই সমাজের মধ্যে অপকর্ম করে, পাপ কাজ করে, যাদের কারণে, যাদের নাফরমানির কারণে এই সমাজে, এই এলাকার মধ্যে আযাব গজব নাজিল হয়, এরা ওই সমাজের বিষ ফোড়া। এদেরকে যদি আপনি সময় মতো অপারেশন করতে না পারেন, তাদের নাফরমানি বন্ধ করতে না পারেন, তাহলে পরে একটা টিউমার থেকে যেমন সারা শরীরের মধ্যে ক্যান্সার ছড়িয়ে যায়, ঠিক তেমনি ভাবে এই সমাজের যারা পাপিষ্ঠ আছে, পাপাচারী আছে, হ্যাঁ, এই সমাজের মধ্যে যারা আল্লাহর নাফরমানি করে, এই নাফরমানদের কারণে পুরা সমাজের মধ্যে একদিকে নাফরমানি ছড়িয়ে যাবে, অপরদিকে সমস্ত মানুষরা ভালো কাজ করার পরেও আল্লাহ তাআলার আযাবের মধ্যে গ্রেফতার হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, পূর্বেকার জামানার এক বুজুর্গের ঘটনা উল্লেখ করতে গিয়ে সেখানে বলা হয়েছে যে ওই বুজুর্গ শুধু নিজেই ইবাদত করত, কাউকে কোনো সময় আল্লাহর পথে দাওয়াত দিত না এবং গুনাহ থেকে সে বিরত রাখতো না, কাউকে কোনো সময় সৎ কাজের আদেশ দিত না, অসৎ কাজে নিষেধও করতো না। একটা পর্যায়ে মানুষের নাফরমানির কারণে যখন আযাব চলে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিলেন যে যাও তোমরা সেখানে গিয়ে এই জমিনকে উল্টিয়ে দাও, এখানে একজনও এই নাই, আল্লাহ তাআলার হুকুম পালনকারী নাই। তখন ফেরেশতা প্রশ্ন করলো যে আল্লাহ, এই এলাকাতে একজন বুজুর্গ মানুষ আছে যে আল্লাহ আপনার সব সময় আপনার হুকুম পালন করে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাকে সহ কি করো, এই আযাব দিয়ে দাও, তাকেও এই আযাবের মধ্যে গ্রেফতার করো। তখন জিব্রাইল বলল যে সে তো ভালো মানুষ, সে তো অপরাধ করে নাই, তার আযাবে গ্রেফতার হওয়ার কারণ কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি নিজে ইবাদত করলো কিন্তু অন্যকে নাফরমানি থেকে সে কি করলো না, বিরত রাখলো না, তো গুনাহের নাফরমানির সমর্থন দেওয়া এটা কেমন যেন নিজেই নাফরমানিতে লিপ্ত হওয়ার সমপরিমাণ। সুতরাং তাকে সহ এই জমিন কি করে দাও, ধ্বংস করে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম পালন করলেন, ওই বুজুর্গ সহই ওই জমিনের মধ্যে আযাব দিয়ে দিলেন। সুতরাং আমরা যারা মনে করি যে আমি তো ভালো আছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হ্যাঁ আমার ভাই পড়লো না, আমার সন্তান পড়লো না, আমার প্রতিবেশী পড়লো না, তাতে আমার কি আসে যায়, আমার বিবিকে তো আমি পর্দা করাই, আমার মেয়েকে আমি পর্দা করাই, হ্যাঁ আমার প্রতিবেশী সে যার যার মতো তার মতো চলুক, আমার কি আসে যায়। যারা আমরা গা বাঁচানোর চেষ্টা করি, আমরাও আল্লাহ তাআলার এই আযাবের যখন চলে আসবে তখন আমরা আমাদের এই যে যুক্তি দিয়ে আমরা পার পাবো। সুতরাং আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আমার যতক্ষণ পর্যন্ত আমার ক্ষমতা আছে, আমার বলার মতো ভাষা আছে, ততক্ষণ পর্যন্ত আমাকে প্রতিবাদ করতে হবে। হয় ক্ষমতা দিয়ে থামাই দিতে হবে, না হয় যেখানে বললে পরে এই অপকর্ম বন্ধ হবে সেখানে আমাকে বলতে হবে। তাও যদি না পারি, আমাদেরকে মনে মনে ঘৃণা করতে হবে। পাপের প্রতি আমাদের অন্তরে কি থাকতে হবে? ঘৃণা থাকতে হবে। বিশ্বনবী বলেন, মান রাআ মিনকুম মুনকারান, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি কোনো অশ্লীল অথবা মন্দ কাজ, কোনো পাপ কাজ কোথাও হতে দেখে, দেখার পরে তার দায়িত্ব হলো ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তার ক্ষমতা দিয়ে সেই কাজটাকে সে বন্ধ করে দিবে, এই নাফরমানি বন্ধ করবে। বা ইল্লাম ইয়াস্তাতি, যদি সে সক্ষম না হয়, তার যদি এরকম ক্ষমতা শক্তি না থাকে, তাহলে সে যেন ফাবিলিসানিহি, তার বক্তব্যের মাধ্যমে সে যেন এই কাজটা যার কাছে বললে পরে বন্ধ হবে এমন একজন মানুষের কাছে গিয়ে বলে, যার কারণে এই অপকর্ম সমাজের মধ্যে অশ্লীল কাজ বন্ধ হয়ে যায়। বা ইল্লাম ইয়াস্তাতি, সেটাও যদি সে না পারে, সে কি করবে? সে অন্তরে এই কাজটাকে ঘৃণা করবে। ওয়াযালিকা দাফুল ঈমান, বিশ্বনবী বলেন এটাই হলো ঈমানের সর্বনিম্ন স্তর। যদি পাপের প্রতি ঘৃণাও না থাকে তাহলে ওই ব্যক্তি পাপ না করেও পাপীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই স্বল্প সময়ে আমরা যতটুকু কথা শুনেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।